আপনাদের আরো একবার জানাই, News18 বাংলায় যারা এই মুহূর্তে চোখ রেখেছেন, গত কয়েকদিনের সংঘর্ষ, হামলার চেষ্টা আমরা সব শেষ করে দিয়েছি পাকিস্তানের, তারপরে প্রত্যাঘাত করেছি এবং সেই প্রত্যাঘাতে কান্না কাটি পাকিস্তানের বিভিন্ন দেশের কাছে আর্জি, প্রতিরক্ষা মন্ত্রী মানে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, আন্তর্জাতিক মহলে তারা বারবার আবেদন করেছেন, হুজুর এবার শেষ করতে বলুন ভারতকে, মধ্যস্থতা করুন। কিন্তু আমরা মধ্যস্থতায় থার্ড পার্টি চাই না, আমরা নিজেরা প্রত্যাঘাত করব বলেছিলাম, প্রত্যাঘাত করেছি, তাতে পাকিস্তান যথেষ্ট শিক্ষা পেয়েছে বলেই মনে করা হচ্ছে। এখন দেখার, এই সন্ধে হলেই শেলিং, সন্ধে হলেই মিসাইল ছোড়া, সন্ধে হলেই ড্রোনে হামলার চেষ্টা, এগুলো আজকে বন্ধ হয় কিনা। এই মুহূর্তে একবার এই মুহূর্তে আবিরের সঙ্গে কথা বলবো, কোন চালে বাজিমাত আবির?
দেখো, এই মুহূর্তে বিদেশ মন্ত্রকে এবং সাউথ ব্লকে একটি শব্দ নিয়ে ভীষণ আলোচনা চলছে, সেটার নাম হচ্ছে ডি এসকালেট। যদি তার সঠিক অর্থ দেখা হয় তাহলে তার অর্থ হচ্ছে উত্তেজনা কমানো, প্রশমিত করা বা তীব্রতা কমানো, বা খালি কথায় ব্যবহার করা হয় যে যদি পরিস্থিতি অত্যন্ত খারাপের দিকে যেতে গেলে সেটিকে নিয়ন্ত্রণ করা। যে সিদ্ধান্তের কথাই 1 মিনিট 18 সেকেন্ডের বিবৃতির মধ্যে মাত্র 58 সেকেন্ড জুড়ে থাকলো হচ্ছে বিদেশ সচিবের বক্তব্য, সেখানে এটাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। ফলে ভারত যে প্রতিরোধ করবে না বা পাকিস্তান যা বলছে সেটাকে কার্যত মেনে নিয়ে চলে আসছে, এমনটা কোনো ভাবার জায়গাতে নেই। প্রথমত যেটা বিষয় পরিষ্কার করে দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে, যে এই সন্ত্রাসবাদীদের আশ্রয় পাকিস্তান দিয়েছে এবং এই সন্ত্রাসবাদী কার্যকলাপ শুরু করেছে হচ্ছে পাকিস্তান। এর আগেও বিভিন্ন সময় ধরে এই সংক্রান্ত নানা অভিযোগ যখন তুলে ধরা হয়েছে, শুধুমাত্র পাকিস্তানকে বলা হয়েছে তা নয়, বা এশিয়ার মধ্যে থাকা বিভিন্ন দেশগুলোতে বলা হয়েছে তা নয়, সর্বোচ্চ আন্তর্জাতিক স্তরে ভারত তুলে ধরেছিল, যদিও বারবার ধরে পাকিস্তান গোটা বিষয়কে অস্বীকার করেছিল। পেহেলগাঁওয়ের ঘটনার পর ভারতের তরফ থেকে যে উচিত শিক্ষা বা তাদের জবাব দেওয়া হয়েছে এবং যেভাবে তাদেরকে জবাব দেওয়া হয়েছে তাতে পাকিস্তানের কোমর কার্যত ভেঙে গিয়েছে। এই জন্যই দাঁড়িয়ে পাকিস্তান বুঝতে পেরেছিল যে সাময়িকভাবে তাদেরকে কোনো একটি রাস্তা খুঁজতে হবে, মধ্যস্থতার রাস্তা খুঁজতে হবে, যার মধ্যে দিয়ে পরিস্থিতি থেকে যদি কোনো একটা বেরিয়ে আসার রাস্তা তারা তৈরি করতে পারে।
ওকে,
সেক্ষেত্রে দাঁড়িয়ে আমেরিকার সঙ্গে কথা বলা বা আমেরিকা সে মধ্যস্থতার রাস্তা তাদেরকে তৈরি করে দিতে পেরেছে। কিন্তু যে প্রশ্নটা এখনো থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে তুমি যে প্রসঙ্গের কথা বলছিলে যে পাকিস্তানকে এখনো পর্যন্ত খুব বিশ্বাস করতে রাজি নয়, কারণ আজকে ফের আলো নিভলে সন্ধ্যের পর কি হয় বা তাদের মদতপুষ্ট জঙ্গিরা কি করে সেই বিষয়ের প্রতি প্রত্যেকে নজর রাখতে চাইছে। তার উপরে নির্ভর করবে এই যে ঘটনা প্রবাহ গত কয়েকদিন ধরে চলে আসছে সেটা কি 12ই মে দুপুর 12টার পর আরো বৃদ্ধি পাবে নাকি অবস্থার বদল ঘটবে, সেদিকেও নজর রাখছে প্রতিরক্ষা এবং বিদেশ মন্ত্রক।
একদমই 12ই মে বেলা 12টা, 12ই মে বেলা 12টা। এই বেলা 12টা পর্যন্ত পাকিস্তান কি হামলা বন্ধ করবে? হামলার চেষ্টা বন্ধ করবে? না করলে পরে আর কোনো কথা নিশ্চয়ই আমাদের কেন্দ্রীয় সরকার বলবে না, ভারত আর কোনো কথা বলবে না। আপাতত শর্ত রাখা হয়েছে দুদিন, মোটামুটি ভাবে দুদিন দেখা হবে। আমি কর্নেল ভাদুড়ির কাছে যাব, তবে তার আগে অতনুর কাছে যাব। অতনু, 26 জনের প্রাণ নেওয়ার পরে 22শে এপ্রিল পাহেলগাঁওতে, তারপরে যেভাবে ভারত চেপে ধরেছিল, যেভাবে ভারত প্রত্যাঘাত করেছিল জঙ্গি ঘাঁটিগুলোর ওপরে, ভারত পাকিস্তান বোধহয় ভাবতে পারেনি এটা, তাই না?
নিঃসন্দেহে আসলে পাকিস্তানের একটা পালাবার এসকেপ রুট দরকার ছিল, তো এর থেকে ভালো সম্মানজনক এসকেপ রুট আর কি বা হতে পারে যে দুজনে মিলে সিজ ফায়ার করলো। এবার আর যদি আলোচনা করে একটা কোনো অবস্থা দেখা যায় যে অবস্থা থেকে পাকিস্তান বেরোতে পারে। কিন্তু অয়ন, আমার এই সিজ ফায়ার নিয়ে কিছু বলার রয়েছে। তা হলো যে এই যে 43 ঘন্টা সময় একটা দেওয়া হলো, তার মধ্যে ওপার থেকে কোনো উস্কানি হবে না তো? ইতিহাস বলছে এর আগে এখনো পর্যন্ত যে দুটো বড় যুদ্ধ চলছে, একটা রাশিয়ার ইউক্রেনের সিজ ফায়ার কার্যকর হয়নি, তার মাঝখানে হামলা হয়েছে। ইসরায়েল আর হামাস কিন্তু সিজ ফায়ার মানেনি, তার মাঝখানে হামলা চালিয়েছে। সুতরাং এর মাঝখানে যে এই সিজ ফায়ারের টাইমের মাঝখানে যে ওপাশ থেকে উস্কানি আসবে না, এরকম কোনো গ্যারান্টি কিন্তু নেই অয়ন।
একেবারে একেবারে তাই। জল স্থল আকাশে গোলাগুলি বন্ধ করবে, জঙ্গি অনুপ্রবেশ বন্ধ করবে, কোনো গ্যারান্টি আছে? একবার কর্নেল ভাদুড়ির কাছে যাই। কর্নেল ভাদুড়ি।
না, দেখুন, এখন যখন ইন্ডিয়ার তরফ থেকে অফিসিয়ালি সিজ ফায়ার ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে, পাকিস্তান ওভার্টলি সিজ ফায়ার ভায়োলেট করার কন্ডিশনে নেই। হ্যাঁ, করতে পারে, মানে ওদেরকে কে থামাচ্ছে, কিন্তু ওটা ওদের আগেনস্টে যাবে। ইন্টারন্যাশনালি ওরা যা গুডউইল বা সাপোর্ট ভেবেছিল মানে পাবে নিজেদের ওই টার্কি, চায়না ফাইনার থেকে যারা ওরা ভাবে ওদের ফেভারেবল কান্ট্রিজ, ওদের থেকে যে গুডউইলটা ওরা এক্সপেক্ট করেছিল ওটা হয়তো ওরা লুজ করবে। প্লাস এই আজকেই আইএমএফ এর থেকে লোন স্যাংশন হয়েছে ওদের সার্ভাইভালের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন সিজ ফায়ারের পরে যদি ওরা সিজ ফায়ার ভায়োলেশন করে, কালকে আইএমএফ ঘুরে বলবে না, তোমাদেরকে আমার গুডউইলে লোন স্যাংশন করেছি, তোমার লোন ক্যান্সেল, তারপরে কি করবে?
রাখছি না। এবং ভারত যথেষ্ট আপত্তি জানিয়েছিল।
তো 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 হ্যাঁ, তো মিলিটারিলি কিছু বিশেষ
হ্যাঁ কর্নেল ভাদুরী, আমি জানার চেষ্টা করব যে চীন একটা বড় মার্কেট পায় এই ভারতে।
মিলিটারিলি কিছু বিশেষ করবে না।
আজকে যদি এরকম ভাবে সংঘর্ষ চলতে থাকে ভারত পাকিস্তানে, চীন তো সেরকম ভাবে পাশে নেই এই মুহূর্তে, সেটাও কি পাকিস্তান বুঝতে পারছে মার্কেটের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে?
না না, দেখুন, চীনের একটা কাছে একটা ক্যাচ 22 সিচুয়েশন। এক তো চীনের ওই 300 বিলিয়ন না 800 বিলিয়ন ডলারের অ্যাসেটস আছে সিপেকের ইন অ্যান্ড বিআরআই, যেটা ওরা বিল্ড করেছে গ্বাদার পোর্ট অব্দি, ওইগুলো তো চাইনিজ অ্যাসেটস। এখন ওটাকে ওদেরকে প্রোটেক্ট করতে হবে। অল আউট ওয়ার ইন্ডিয়া পাকিস্তানের হলে ওদের ওই অ্যাসেটস গুলো ডাইরেক্টলি এফেক্টেড। আবার চায়নাকে ওরা ডাইরেক্টলি যদি ওভার্টলি যদি সাপোর্ট করে in this war by physically getting involved in the war, তাহলে যে 100 বিলিয়ন ডলার্সের যে ওদের কাছে ট্রেড অ্যাডভান্টেজ যেটা আছে ইন্ডিয়ার সাথে, একটা বিশাল একটা মার্কেট, ওটা ওদের, চায়না যতই বড় লোক দেশ হোক, যতই ওয়ার্ল্ড পাওয়ার হোক, যতই ইকোনমিক পাওয়ার হোক, $100 billion is $100 billion.
Right right right,
Nobody wants to lose even $1 billion.
loss, right.
This is $100 billion. তো চায়না এই একটা ডাবল। তো শুরু থেকেই আমি বলে এসেছি, চাইনিজরা কোভার্টলি সাপোর্ট বা এমনি ওই সান্ত্বনা দেওয়ার মতন সাপোর্ট পাকিস্তানকে করবে, কিন্তু অল আউট আগেনস্ট ইন্ডিয়া যাবে না China in a conflict.
News 18 Bangla এই মুহূর্তে যারা চোখ রেখেছেন তাদেরকে জানাই, ভারত সংঘর্ষ বিরতি ঘোষণা করল আজ বিকেল 5টা থেকে 12 তারিখ, মানে হচ্ছে সোমবার, পরশু বেলা 12টা পর্যন্ত সংঘর্ষ বিরতি। আর তারপরে বেলা 12টায় director general of military operation দু দেশেরই তারা বৈঠক করবে এবং তার মধ্যে যদি হামলা হয়, তার মধ্যে যদি জঙ্গি অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা হয়, তাহলে অন্য রকম হতে পারে আমাদের মতে। আর আজকে বিদেশ সচিব কি ঘোষণা করলেন দেখুন।
Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today.
Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the 12th of May at 1200 hours.
লাগাতার শেলিং কি বন্ধ হবে? জম্মু কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান সংঘর্ষ বিরতি লঙ্ঘনে পাকিস্তানের বিরুদ্ধে যে অভিযোগ, তাতে বহু মানুষ ঘরছাড়া হয়েছেন। সরাসরি চলে যাব, প্রতিনিধি দিল্লি থেকে রয়েছেন আবির। আবির, ইতিমধ্যেই সংঘর্ষ বিরতি ঘোষণা করার পরে ডোভাল গেছেন প্রধানমন্ত্রীর বাসভবনে। কি স্ট্র্যাটেজি আগামী দিনে হতে চলেছে, কি মনে হচ্ছে?
দেখো, প্রথমত হচ্ছে যে সীমান্তে সেনা, বায়ুসেনা, নৌসেনা তাদের তরফ থেকে আক্রমণ প্রতি আক্রমণটা বন্ধ থাকলেও সীমান্ত পারের যে উত্তাপটা এখনো পর্যন্ত কমেনি। দুই ভারতের দিক থেকেও এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে অভিযোগের আকারে বারবার ধরে বলা হচ্ছে যে শুধু পেহেলগাঁওয়ের ঘটনা নয়, ভারত জঙ্গি ঘাঁটিগুলো গুড়িয়ে দিয়ে আসার পর বারবার ভারতের যারা নাগরিকরা রয়েছেন, সাধারণ বাসিন্দা যারা রয়েছেন, তাদের প্রতি পাকিস্তান আক্রমণ করছে। এই যে মধ্যস্থতার মধ্যে দিয়ে আপাতত একটা সিদ্ধান্ত গ্রহণ করা হলো দুপুর 12 তারিখ দুপুর 12টা পর্যন্ত, সেই অবধি তো অবশ্যই তার সেদিকে নজর থাকবে। কিন্তু এই যে ভারতের যেখানে সেনা মোতায়েনরা করা রয়েছে তাদের ভূমিকাটি কি হবে, তার কারণ বারবার ধরেই গত 4 দিন ধরে বিশেষত দেখতে পাওয়া যাচ্ছে যে পাকিস্তান একটি অদ্ভুত কৌশল নিয়ে কাজ করেছে, যে সন্ধ্যের পর থেকে আলো নেবার পর থেকে তারা লাগাতার আক্রমণ করেছে। এবং শুধুমাত্র পাকিস্তানি সেনার আক্রমণ নয়, এর মাঝে কিন্তু ভুলে গেলে চলবে না যে সাম্বা সেক্টর দিয়ে জঙ্গিদেরকে অনুপ্রবেশ করানোর চেষ্টা হয়েছিল, ভারত সেটা রুখে দিয়েছে।
হ্যাঁ, রাইট,
এবং এই মুহূর্তে যেটা আলোচনার ক্ষেত্রে এখানে রয়েছে সেটা হচ্ছে সেনা ওপরে ওপরে দেখালো যে তারা DGMO দুই দেশের মধ্যে যে কথা হয়েছে সেই অনুযায়ী তারা চুপ করে থাকবে, কিন্তু যে জঙ্গিদের অনুপ্রবেশ যে
আমি আসছি, আমি একটু আসছি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী আমার সঙ্গে রয়েছেন, আমি অয়ন রয়েছি আপনার সঙ্গে। আমরা Director General of Military Operation তাদের কাছে থেকে খবর পেয়েছিলাম সকালবেলা পাকিস্তান নতজানু হয়েছে, ভারতের পায়ে পড়ে গেছিল। তারা আলোচনা করেছিল যে সংঘর্ষ বিরতি করুন, আমরা রাজি হলাম, সময় দিলাম আগামী সোমবার বেলা 12টা পর্যন্ত। কি মনে হচ্ছে, পাকিস্তানকে বিশ্বাস করা যায়? লাগাতার যে শেলিং করছিল।
দেখুন, এটা আমরা প্রাথমিকভাবে আমরা প্রথমেই বলেছি যে আমরা ফার্স্ট স্ট্রাইক করিনি, পাকিস্তান ফার্স্ট স্ট্রাইক করেছিল এবং পাকিস্তান আমাদের নিরীহ মানুষদের মেরেছিল, তার প্রতিশোধ রিটালিয়েশন নেওয়া হয়েছে, যথেষ্ট ভালোভাবে নেওয়া হয়েছে। এবার আমরা কখনোই যুদ্ধ চাই না, এটা কখনো ভারতের পক্ষ থেকে বলা হয়নি যে আমরা যুদ্ধ চাই। ওরা যুদ্ধ পরিস্থিতি শুরু করে আমাদের সাধারণ মানুষকে মেরেছে। আজকে যখন প্লেবিসাইট চেয়েছে, ভারত চিরকাল শান্তির দেশ, এবার যদি রিটেলিয়েশন করে তাহলে আবারও ভারতবর্ষ করবে। কিন্তু আমরা সবাই কেউ যুদ্ধ চাই না, ভারতবর্ষ গান্ধীর দেশ, কিন্তু এটা পাকিস্তানকে মনে রাখতে হবে, ভারতবর্ষ যেমন গান্ধীর দেশ তেমন কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ ভারতবর্ষে হয়েছিল। স্বাগত যদি পাকিস্তান আর বাড়াবাড়ি না করে, এই সিজফায়ার আমরা মানবতার স্বার্থে, মানুষের স্বার্থে আমরা চাই। আমরা কেউ চাই না সাধারণ মানুষ মারা যাক, কিন্তু আমাদের দেশে যদি কোনো ক্ষতি হয় সে ক্ষতি আমরা নিতে রাজি নই।
রাইট, ধন্যবাদ, ধন্যবাদ।